শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর আজকে একটা তোমাদেরকে একদম নতুন ধরনের একটা ডিজাইন শেয়ার করব, যেটা দুর্গাপুজোর যে কোনো একটা দিন কিন্তু তোমরা পরতে পারো। আর এই বালুচুরি শাড়িটা দিয়ে দেখো, প্রথমে শাড়িটাকে ওপেন করে নিয়েছি, তারপরে পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিয়েছি। পিছন দিক দিয়ে এক রাউন্ড খুব টাইট করে সামনে এনে প্রথমে যেখানে শাড়িটা পেটিকোটের মধ্যে দিয়েছিলাম সেখানে দিয়ে নেওয়ার পরে পিছন দিকে এক্সট্রা কাপড়টা খুব ভালো করে কিন্তু পেটিকোটের মধ্যে তোমরা দিয়ে নেবে। তারপরে এখানে মিডিলের কাপড়টা দেখো ছোট ছোট করে ধরতে ধরতে একদম আমরা আঁচলের শাড়িটাকে ধরে নেব। এবার এখন আমরা রেডি করব আঁচলের ভাঁজটা। অনেকেই আছো আঁচলের ভাঁজটা রেডি করতে অনেকটাই প্রবলেম হয় বলো তো। দেখো প্রথমে এখানে সামনে দুটো আঙুলকে একটু বাড়িয়ে দেবে, মানে বড় করে নেবে, আর পিছনের বুড়ো আঙুলটা দিয়ে এভাবে ভাঁজটাকে চেপে ধরবে। দেখো খুব ভালো করে দেখো, প্রথমে মোটামুটি একটা মিডিয়াম সাইজেরই তোমরা ভাঁজ নিলে সেই ভাঁজের মেজারমেন্ট করে পরপর প্রত্যেকটা ভাঁজ এখানে রেডি করবে। শুধু খেয়াল রাখবে যেন ভাঁজগুলো বেশি বড় বড় না হয়, তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার লাস্ট ভাঁজটা ঠিক এরকম অপোজিটে চলে যাবে। প্রত্যেকটা ভাঁজ যখন রেডি হয়ে যাবে ঠিক এই উপরে একটা সেফটি পিন দিয়ে কিন্তু আমরা সিকিওর করে নেব। তাহলে যেই এত সময় ভাঁজটা রেডি করলে সেটা সিকিওর থাকবে, কোনোভাবেই কিন্তু এখানে যদি হাত স্লিপ করে তাহলে আর কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ এখানে একটা সেফটি পিন এভাবে তোমরা পিন আপ করে নেবে, বা হেয়ারের যে কোনো একটা ক্লিপ এখানে কিন্তু আটকে রাখতে পারো। তারপরে একটু নিচের দিকে এইভাবে ভাঁজগুলোকে ধরে নেবে। একটু রেডি করার পরেই তোমরা দেখতে পাবে ভাঁজগুলো কিন্তু অটোমেটিক পড়ে যায়, দেখতে সুবিধা হলেই কিন্তু তোমরা ধরে নিতে পারবে। একটা জিনিস খেয়াল রাখবে, ওপরে যে একটা পাড় থাকে দেখবে, সবসময় চেষ্টা করবে এই পাড় যতটুকু আছে ভাঁজ সেইভাবেই তোমরা রেডি করবে। আর যেন ওপরের ভাঁজ থেকে তলার কোনো ভাঁজ না বাইরের দিকে বার হয়ে আসে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। সেক্ষেত্রে তোমরা প্রথম থেকেই যদি ছোট ছোট করে ভাঁজগুলো রেডি করো তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। আর আমার প্রিয় দর্শক, আমার চ্যানেলে প্রচুর শাড়ি ড্র্যাপিং আমি কিন্তু তোমাদের জন্য দিয়ে দিয়েছি, পুজো রিলেটেড, দুর্গা পুজোর অষ্টমী, নবমী, বিজয়া দশমী, ষষ্ঠী, সপ্তমী, প্রত্যেকটা দিনের জন্য কিন্তু তোমরা কীভাবে শাড়ি পরবে, কোন শাড়ি পরবে, সমস্ত শাড়ি ড্র্যাপিং কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি অনেকদিন আগে থেকেই আপলোড করে দিয়েছি। এবার দেখো আঁচলটাকে আমি পিছনে নিয়ে গেছি, কিন্তু হাঁটু পর্যন্ত রেখেছি, মানে বেশি বড় করিনি, ঠিক হাঁটু পর্যন্ত রেখেছি। তারপরে ঠিক দেখো ডান হাতের পিছনে গিয়ে ব্লাউজের ওখানে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে, ঠিক ব্লাউজের ভিতর থেকেই সেফটি পিনটা তোমরা পিন আপ করবে শোল্ডারের উপরে। এবার এখানে আমরা কুচিটা রেডি করব। আজকে কিন্তু বেশি শাড়ি আমরা ছেড়ে রাখবো না, দেখো একদম কাছ থেকেই এখানে এভাবে তোমরা কুচিটা রেডি করবে। লাস্টের আঙুলে আটকাবে আর এদিকে বুড়ো আঙুল দিয়ে চেপে রাখবে। এভাবে করেও কিন্তু কুচি রেডি করতে পারো, বা এভাবে যদি ধরতে তোমাদের অসুবিধা হয়, আমার দেখবে আরও অন্য ভিডিওতে অন্য অন্যভাবেই দেখিয়ে দিই, যেটা খুব সহজভাবে তোমরা ধরতে পারো। তোমরা কিন্তু অন্য অন্য ভিডিওগুলো আমার অন্য ভিডিও দেখতে পারো। আর কুচির ক্ষেত্রে লাস্ট প্লেটটা একটু বড় রাখবে, তাহলে কিন্তু তোমাদের ওপরের ভাঁজটা খুব সুন্দরভাবে এখানে স্ট্রেট থাকবে। অনেক সময় কি হয়, ওপরের ভাঁজটা কিন্তু মুখটা আমাদের অন্যদিকে ঘুরে যায়, ঠিক নিচের দিকে। দেখো কুচির ভাঁজগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে রেডি হয়েছে, ভাঁজগুলো সব সমানই আছে। দেখে নেওয়ার পরে নিচের দিকে একটু মেজারমেন্ট করে নেবে যেন কুচিটা আমাদের মেস ছুঁয়ে থাকে। তারপরে এখানে এক্সট্রা কাপড়টা তোমরা পেটিকোটের মধ্যে টাক করবে। আর পেটিকোটের মধ্যে যখন টাক করবে ওই এক্সট্রা কাপড়টা যেন চারিদিকে ছড়িয়ে থাকে, এক জায়গায় থাকলে কিন্তু টামিটা অনেকটাই উঁচু উঁচু লাগবে, সেক্ষেত্রে একটু ছড়িয়ে নেবে। এবার একটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে কোনো কাজ নেই। এই যে আঁচলটা আমরা সামনে নিয়ে আসবো, তার জন্য কি করব দেখো, এই ভাঁজের তলা থেকে আমি হাতটাকে বার করেছি। এবার এই আঁচলের মাথাটাকে আমি সামনের দিকে এভাবে টেনে বাইরে বার করব। এবং এখানে যে সেফটি পিনটা ছিল সেটাকে ওপেন করে নেওয়ার পরে এই যে একদম উপরের দিকে দেখতে পাচ্ছ, এই পার্টটাকে ধরে পিছন দিকে টেনে নিয়ে চলে যাবে, শুধু কিচ্ছু করবে না। এখানে বাঁ হাত দিয়ে এদিকে নিয়ে এসে কোমরের এখানে টাইট করে একটা সেফটি পিন দিয়ে তোমরা এটাকে সিকিউর করে দেবে। এখানে একদম ছোট্ট সেফটি পিন দিয়ে এখানে তোমরা এটাকে সিকিউর করে দেবে, তাহলে তোমাদের এদিকের পিঠ বা পেটটাও কিন্তু কভার হয়ে যাবে। আর ঠিক এখানে ভাঁজগুলোকে একটু চেষ্টা করবে ঠিক করে নেওয়ার, এখানে ভাঁজগুলো কিন্তু উল্টো হয়ে যাবে, এটা খেয়াল রেখো, ভাঁজগুলো কিন্তু তলার দিকে ডাইরেকশান আসবে, মানে হচ্ছে উল্টো হয়ে যাবে, এটা একটু দেখে নিও। আর এই ধরনের শাড়িতে মানে বালুচুরি শাড়িতে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ডিজাইন, আঁচলের ডিজাইনটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে কভার হবে। দেখো যে পুতুল ডিজাইনগুলো ছিল সেগুলো আমাদের সামনে চলে আসবে এবং আঁচলটা খুব সুন্দরভাবে হাইলাইট হবে। ওই জন্যেই এই ডিজাইনটা কিন্তু তোমরা সুন্দরভাবে পরতে পারো, বা যে কোনো বিয়ে বাড়িতেও কিন্তু তোমরা এটা পরতে পারো এমন করে। হ্যাঁ, আর এখানে এবার ভাঁজগুলোকে একটু ঠিক করে নিয়ে আর হালকা হাতে একটু প্রেশার দিয়ে নেবে। আর যেটা তোমরা সবসময় জিজ্ঞাসা করো দিদি শাড়ি কোথা থেকে নিয়েছো, শাড়ির জন্যে কিন্তু তোমরা লিঙ্ক চাও, তো আজকে শাড়িটা মিশো থেকে নিয়েছি, শাড়ি কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তোমরা নিতে পারো চোখ বন্ধ করে। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও সুন্দর সুন্দর নতুন নতুন শাড়ি ড্রেপিং দেখতে হলে, সহজ করে শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থেকে একটা বেল বাটন আছে, ওটাকেও হিট করবে, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো করবো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।